আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আশা করি সকলে ভালো আছেন। মানুষের পীর আউলিয়া সম্পর্কে ভ্রান্ত ধারণা থেকে সচেতন করার জন্য আমি সাধারণ একটি প্রবন্ধ লিখেছি, সেখানে এই বিষয়গুলো তুলে ধরা হয়েছে। যার কাছে ভিডিওটি যায় নিচের লিঙ্ক থেকে পিডিএফটা দেখবেন এবং আপনারা যেভাবে পারেন প্রচার করে দিবেন। আসলে আমরা কিছু কিছু বিষয় এমন আছে যে আমরা করতে চাই ভালো, কিন্তু সে ভালোটা করতে গিয়েও খারাপ কিছু হয়ে যায়। আমাদের দেশের বাংলা সাহিত্যে দেখবেন, আমি তো ছোটকাল থেকে অনার্স পর্যন্ত আসছি, তো এর মধ্যে অনেক গল্প কবিতা আছে যেগুলো লেখা হয়েছে মানুষকে সচেতন করার জন্য, কিন্তু এগুলা শুধু নেগেটিভ দিকটাই প্রচার করা হয়েছে, কোনো পজিটিভ দিক নাই, যার কারণে মানুষ পুরো জিনিসটাকেই নেগেটিভ নিয়ে নিয়েছে। যতটুকু উপকার হওয়ার কথা তার থেকে অনেক অংশে অনেক গুণ বেশি ক্ষতি হয়েছে। বাংলা সাহিত্যে লাল সালু, হুজুর কেবলা ব্যাপক আলোচিত বিষয়, কিন্তু দেখেন এদেশে শত শত আউলিয়া কিরাম এসেছেন, তাদের সম্পর্কে একটি কোনো উপন্যাস আছে, একটি প্রবন্ধ আছে তাদের নামে? নাই। তারা যেভাবে দিন ইসলাম প্রচার করছে বা তাদের যেভাবে সমাজ ব্যবস্থা ছিল সেগুলো নিয়ে কিছু লেখা হয়েছে? সেগুলো বাংলা সাহিত্যে কোথাও খুঁজলে আমি তো এখন পর্যন্ত কিছুই পাই নাই। কাজী নজরুল ইসলামের কারবালা নামে একটি প্রবন্ধ আছে, এই এই পেয়েছি। কিন্তু এছাড়া বর্তমান যুগে, বর্তমান সময়ে বা বিগত শতাব্দীতে আমাদের এই বাংলাদেশে যারা আছে সম্পর্কে কিন্তু কিছুই লেখা হয়নি। অথচ দেখেন এগুলো লেখা হয়েছে মানুষকে সচেতন করার জন্য, এটা ঠিক আছে, কিন্তু তারা এমনভাবে প্রচার করছে যে তারা পজিটিভ দিকটা কোনো প্রচারণা নাই, যার কারণে পুরো দিকটাই নেগেটিভ হয়ে গেছে। এছাড়া বর্তমানে দেখবেন অনেক কন্টেন্ট ক্রিয়েটর তারা বিভিন্নভাবে এইসব ভণ্ডামির চরিত্রে অভিনয় করে থাকে, এগুলা মানুষকে সচেতন করার জন্য। তো যারা ভালো কাজটা করে সেই চরিত্রটাতে কেউ ধারণ করে না, এইখানেই হচ্ছে সমস্যা। আমি শুধু খারাপ দিকটা প্রচার করলাম, কিন্তু যেগুলা ভালো দিক রয়েছে, যেসব হক্কানি আউলিয়া কেরাম আছে, তাদের চরিত্র কোনোখানে নাই, তাদের চরিত্র নিয়ে কেউ অভিনয় করে না, যার কারণে তারাও এখন ওই ভণ্ড হয়ে গেছে। তাদেরকেও সবাই এরকম চেনে, এই লাল সালুর মসজিদের মতো এরকম হয়ে গেছে। তো যার কারণে যতটুকু উপকার হওয়ার কথা ছিল তার থেকে বেশি ক্ষতি হয়েছে। তো এই বিষয়ে মানুষের কুধারণা থেকে, মানুষের খারাপ ধারণা থেকে সচেতন করার জন্য আমি সাধারণ একটি প্রবন্ধ লিখেছি, সেখানে এই বিষয়গুলো তুলে ধরা হয়েছে। যার কাছে এই ভিডিওটা যায় তারা এই ভিডিওর নিচে পিডিএফ দেওয়া থাকবে, আপনারা একটু প্রচার করে দেবেন দিনের স্বার্থে। এই ভিডিওর নিচে কমেন্টে লিঙ্ক দেওয়া থাকবে পিডিএফ এর, সেটা আপনারা পড়বেন এবং অন্যকে পড়ার জন্য দিবেন। জীবনে কোনো গ্রন্থ প্রকাশ করতে পারবো কিনা জানি না, এটা মানুষের কাছে পৌঁছানোর জন্য লেখা হয়েছে। জীবনে গ্রন্থ প্রকাশ করতে পারবো কিনা জানি না, এজন্য এখনই এটা পিডিএফ আকারে সকলের কাছে যেভাবে পৌঁছে যায় আর কি। আসল উদ্দেশ্য হচ্ছে সবার কাছে জিনিসটা পৌঁছে দেওয়া। যার কাছে ভিডিওটি যায় নিচের লিঙ্ক থেকে পিডিএফটা দেখবেন এবং আপনারা যেভাবে পারেন প্রচার করে দিবেন দিনের স্বার্থে।